আজ সেকেন্ড অগাস্ট দু হাজার চব্বিশ, পয়লা অগাস্টে রাতের বৃষ্টিতে শান্তিপুরের সমস্ত জায়গায় জল ভরে বন্যার সম্ভাবনা হয়েছে। কারো বাড়িতে জল ঢুকেছে, কারো রাস্তার উপরে জল। এটা হচ্ছে শান্তিপুরের পূর্ব পাড়ার দিকে যাওয়ার রাস্তায় জল, পশ্চিম পাড়াও তাই। আমার নিজের ঘরে জল ঢুকেছে, বাথরুমে জল, জল থই থই করছে, শ্মশান ডুবে আছে, এখান দিয়ে রেলগাড়ি যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টিতে জলে মগ্ন হয়ে গেছে শান্তিপুর। আর একটু বৃষ্টি হলে পুরো বন্যা প্লাবিত হয়ে যাবে। তার একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বাড়ি, এই বাড়িতে যাওয়ার জন্য যে জায়গা পুরো জলে ভরে গেছে, পুরো এক হাঁটু জল। ঘরে ঢুকতে আর এক ফুট জলের দরকার। এই হচ্ছে বাড়ি, পুরো জলে ভর্তি, ড্রেন পুরো ভরে গিয়ে এই জলটা এসছে। সারা রাত বৃষ্টির জন্য প্রায় বন্যা হবে হবে করছে। এটা আমাদের পাশের বাড়ি বরুণদের, এদেরও ঘরে আর একটু হলে জল উঠবে, একদম ঘরের দরজার সামনে জল চলে গেছে। এই রাস্তাটা হচ্ছে শান্তিপুরের যেই রাস্তাটা স্টেশনের দিকে গেছে এবং শান্তিপুরের শ্মশানের দিকে গেছে, সেই রাস্তা ডুবে এতটা জল হয়ে গেছে। এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে পারছে না, কারণ অনেকটা জল। বন্যা হতে আর কিছুক্ষণ বাকি, বেশি জল এলে প্রত্যেকটা মানুষের বাড়িতে জল ঢুকে যাবে। এই রাস্তার মধ্যে এতটা জল হলে বাড়িতে ঢুকতে আর বেশিক্ষণ সময় লাগবে না।